আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সিম কার্ড ছাড়া আপনারা বিকাশ অ্যাপ কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে শেয়ার করব। তো বন্ধুরা, আমি এর আগে এই ভিডিওটা আমি দিয়েছিলাম হচ্ছে গত 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে দিয়েছিলাম। তো এই ভিডিওটাতে আমাকে কিছু কমেন্ট করছিল কিছু মানুষ। অবশ্যই তার আগে আপনাদেরকে একটা বিষয় দেখার খান থেকে আপনারা এই বিষয়টা দেখে নেবেন। এখানে আজকে যে ডেটটা, আজকে হচ্ছে 20 তারিখ, আপনার 20 তারিখ অবশ্যই এটা দেখতে পাচ্ছেন, সেপ্টেম্বরের 20 তারিখ। তো এখন এই ডেটটা কেন দেখালাম সেই বিষয়টা অবশ্যই আপনাদের ভিডিওর কোনো একটা অংশে বলে দিব। তো বন্ধুরা, আমরা এখান থেকে এখন বেরিয়ে আসি। এখানে কিছু কমেন্ট আছে, যে কমেন্টগুলো আপনাদেরকে যদি না দেখাই তাইলে আসলে খুব বড় কিছু আপনারা মিস করবেন। দেখুন, আমার এই ভিডিওতে একটা ভাই কমেন্ট করছে, ভিডিওতে 3টি সিমের নেটওয়ার্ক দেখা যায়। ভাই হাসাইলেন। এরপরে দেখেন এখান থেকে আরেকটা, এই যে আমি কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, পুরোপুরি ভুয়া ভিডিও এরকম কিছু। তারপর লেখছে আগের ভিডিও, একজন লিখেছে। তারপর আরেকজন লিখছে আসসালামু আলাইকুম, ভুয়া ভিডিও বাদ দেন, দিয়ে ঠিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করেন, আমার বিশেষ অনুরোধ রইল আপনার কাছে। তো আসলে দেখেন ভাই, কখনোই আমার চ্যানেল থেকে আপনাদের কাছে যে ভিডিওগুলো আসলে পৌঁছে দেই বা আপলোড দেই, ভুয়া ভিডিও না, সবগুলো একদম কাজ করে এবং লিগ্যাল ওয়েতে আমি আসলে করি। কখনোই আমার চ্যানেলে আমি ভুয়া বা আসলে ফেক কোনো ভিডিও দেই না। তাও আশা করি অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেরিয়ে আসবো। আসার পরে বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একদম লাইভ প্রমাণস্বরূপ আমি এখানে বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়াই ব্যবহার করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এজন্য আমি চলে আসছি আমার বিকাশ অ্যাপে। আসার পরে বিকাশ অ্যাপসে যদি কোনো আসলে পারমিশন চায়, সে পারমিশনগুলো অবশ্যই আপনারা কি করবেন, দিয়ে দিবেন। আমি এখানে পারমিশনগুলো খুব সহজভাবে দিয়ে নিচ্ছি, আপনারাও সকল পারমিশন এখানে দিয়ে নেবেন। তো দেওয়ার পরে বন্ধুরা, তারপর যেটা করতে হবে, আমরা দেখুন এখানে অবশ্যই ক্লিক করলাম। করার পরে এখান থেকে কি করতে হবে, আমাদের কাঙ্ক্ষিত এই যে লগ ইনে ক্লিক করে আমাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নিন। তো বন্ধুরা, মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এইবার আমরা কি করবো, দেখুন এখান থেকে যে পরবর্তী অপশন রয়েছে, পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে ই চলে আসছে। এখন এখান থেকে অবশ্যই আমাদের কি করতে হবে, দেখুন ওটিপি চলে আসছে। এখানে আমরা অ্যালাউতে ক্লিক করে দিব। অ্যালাউতে ক্লিক করার পর এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে পিন নাম্বারটা রয়েছে সে পিন নাম্বারটা অবশ্যই দিতে হবে। আমি এখানে পিন নাম্বারটা দেখুন দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের এখানে দেখুন এখানে চলে আসছি, আমাদের যে বিকাশ অ্যাপসে আমরা এখানে চলে আসছি। এখন বন্ধুরা অবশ্যই দেখুন এখান থেকে আমি দেখুন এখান থেকে এখন কি করবো, এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে অবশ্যই একটা জিনিস আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের বর্তমানে আমার ফোনে সিম কার্ড দুইটা রয়েছে। আর অবশ্যই আপনারা এখান থেকে ডেটটা কেন দেখতে বলছিলাম, সেটা হচ্ছে ডেটটা দেখার কারণ হচ্ছে আমি যে আজকে যে ডেটটাতে আমি এখানে যে করতেছি আপনার যে এটা বিকাশ অ্যাপটা লগ ইন করতেছি, সেই জন্য অনেকেই বলে যে এটা আগের ভিডিও বা এটা দেখেন অবশ্যই কমেন্ট করে দিয়েছে আমার ভিডিওতে, এর আগের ভিডিওতে, এজন্য আপনাদেরকে ডেটটা দেখতে বলছি। এখন এখান থেকে বন্ধুরা কি করব, আমরা আমাদের বিকাশ অ্যাপসে থাকা অবস্থাতে যেটা করতে হবে, এখান থেকে আমাদের ইন্টারনেট কানেকশনটা বন্ধ করে দিতে হবে। ইন্টারনেট কানেকশনটা বন্ধ করার পরে এখান থেকে এই যে ফোনের এরোপ্লেন মোডটা এটা চালু করে দিতে হবে। এটা চালু করার পরে বন্ধুরা আমরা কি করবো, এখন আমাদের যে বিকাশের যে সিম কার্ড রয়েছে সেই সিম কার্ডটা এখান থেকে দেখুন, এখান থেকে সুন্দরভাবে এটা খুলে ফেলবো। এখান থেকে দেখুন আমি যে এই যে সিম কার্ডটা, এই যে গ্রামীণ সিম কার্ডটা এটা খুলে ফেললাম। খোলার পরে এখানে আমার একটা সিম কার্ড রয়েছে, সমস্যা নেই, এভাবে লেখা চলে আসলো, সমস্যা নেই। এরপর কি করতে হবে, এখান থেকে এরোপ্লেন মোডটা আমাদেরকে চালু করে দিতে হবে। দেখুন আমি এখান থেকে চালু করে দিলাম। চালু করে দেওয়ার পরে আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন এখানে কি লেখা আছে, ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন। আমরা কি করবো, এই যে ক্রসের এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখান থেকে কি করব, এখান থেকে আমাদের ওয়াইফাই কানেকশনটা আমরা কি করব, অন করে দেবো। দেখুন এখানে ওয়াইফাই কানেকশনটা আমি অন করে দিলাম। এখান থেকে দেখুন আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাচ্ছি, তো এটা অন হয়ে গেছে। অন হওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে তারপর বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে লোডিং হওয়ার পরে আপনি আপনার পিন কোডটা দিয়ে দিবেন। আমি এখান পিন কোডটা দিয়ে নিচ্ছি। দেখুন পিন কোডটা দিয়ে নিচ্ছি। পিন কোডটা দেওয়ার পরে এখন এখানে পরবর্তী অপশনে এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা এরপরে দেখুন এখান থেকে আমি যদি এখানে লগ আউট করি, এটাকে যদি লগ আউট করি, এখান থেকে যদি আপনাদেরকে একটু লগ আউট করে দেখাই, এখানে আমি লগ আউট করে দিলাম। লগ আউট করার পরে এখানে যে মোবাইল নাম্বারটা দেখুন, এখানে মোবাইল নাম্বারটা হচ্ছে কত, 38। এখন এখান থেকে যদি আমি বের হয়ে আসি, বের হয়ে আসার পরে আমার যদি সিম, আমি যদি সিমটা দেখানোর চেষ্টা করি যে এখানে কোন সিমটা রয়েছে, দেখুন *2# এটা দিয়ে অবশ্যই জানেন যে মোবাইল নাম্বারটা দেখাতে হয়। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে অবশ্যই এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দেখে নেবেন। এখানে যে মোবাইল নাম্বারটা রয়েছে এই মোবাইল নাম্বারটা হচ্ছে লাস্টে 8083। তো আমি এখান থেকে এখন বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে সেটিংস যদি চলে আসি, সেটিংসে আসার পরে আমি একদম আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। সেটিংসে আসার পরে এখানে একটা জিপি সিম রয়েছে, এছাড়া কোনো এখানে সিম কার্ড নেই, একটা সিম কার্ড রয়েছে শুধুমাত্র। এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিম কার্ড রয়েছে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে আরো একটা বিষয় দেখাই। এখান থেকে কি করব, এখান থেকে আমি সরাসরি আমার যে বিকাশে রয়েছে বিকাশে চলে আসলাম। আসার পরে এখান থেকে একটা লেনদেন করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। অনেকে বলে লেনদেন করা যায় না, সেটা করা যায় না, অনেকে এই বিষয়টা বলে থাকেন। এখন এখান থেকে আমি ক্লিক করলাম, করার পরে এখান থেকে একটা মোবাইল নাম্বার দিই। দেখুন মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে তারপর পরের ধাপে এখানে ক্লিক করবো। তারপর হাতে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য আমি 20 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে পরবর্তী অপশনে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখন কি করতে হবে, এখান থেকে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে নিতে হবে। আমি এখান থেকে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে পিন কনফার্ম করুন, এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে দিলাম। দেখুন এখানে ট্যাপ করে দিলাম, সেন্ড মানি, এটা সফল হয়েছে। তো বন্ধুরা ঠিক এভাবেই চাইলে দেখা যায় কি আপনারা বিকাশ অ্যাপসটা সিম কার্ড ছাড়াই ইউজ করতে পারেন। তো বন্ধুরা আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।